আসসালামু আলাইকুম বন্ধুরা, লাইভ ভার্সেস এনএম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমরা আজকে আর একটা জায়গায় আপনাদেরকে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন যে চারপাশে এরকম সারি সারি ব্রেঞ্চ দেওয়া আছে এখানে বসার জন্য। তো এটা একটা মাঝখান দিয়ে একটা বিশাল একটা রাস্তা, দুই ধারে এরকম সারি সারি গাছ। তো এর মধ্যে খুবই অসম্ভব সুন্দর। তো আমি আপনাদেরকে নিয়ে একটু এদিকটা একটু ঘুরবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। তো কথা না বাড়িয়ে আমরা একটু সামনের দিকে যাই, দেখাই আপনাদেরকে এই পরিবেশটা কীরকম। বন্ধুরা, এখন আমরা যে জায়গাটা এসেছি এটা একটা পার্কের মতো, এইটাও একটা পার্কের মতো। তো আমি আসলে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো এই যে এইখানটাতে দেখতে পাচ্ছেন যে একটা প্লেগ্রাউন্ড, এখানে আপনার অনেকে দেখছি যে ফুটবল খেলছে। তো ভিতরের পরিবেশটা অনেক সুন্দর, কার্পেট করা আছে, তো অনেকেই প্র্যাকটিস করছে। তো আমি এখন আপনাদেরকে একটু দেখাতে চাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে সারি সারি চেয়ার দেওয়া আছে। তো এই চেয়ারটা খুবই অসম্ভব ভালো লাগে এই চেয়ারগুলিতে বসতে। আপনাদেরকে একটু দেখাই। এই যে আমি একটু ধাক্কা দিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন যে চেয়ারটা এরকম দুলছে। তো এখানে বসে কিন্তু আপনারা এভাবে অটোমেটিকলি চেয়ারে দোল খেতে পারেন। তো এইখানে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এখানে ছয়টা চেয়ার কিন্তু এরকম সারি সারি দেওয়া আছে। আপনারা বিনামূল্যে যতক্ষণ ইচ্ছে কিন্তু এই চেয়ারটিতে দোল খেতে পারবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন যে আমি একটু অন্ধকার হয়ে যাচ্ছে, যেহেতু সূর্যটা ওই দিক থেকে আলো দিচ্ছে, যার কারণে একটু অন্ধকার লাগছে। তো এইখানে আমরা তিনটা চেয়ার দেখতে পাচ্ছি। তো এইখানে কিন্তু এই যে এইটাও আমি একটু ধাক্কা দিয়ে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনি কিছুটা শুয়ে এরকম দোল খেতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এইখানে এই যে দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, এটা হেলছে। তো এইখানে তিনটা এরকম চেয়ার আছে। তো এই পাশটাতে যাই, একটু আপনাদেরকে একটু দেখাই। এই পাশটাতে এরকম টেবিল দেওয়া আছে, এখানে কোর্ট করা আছে। এখানে আমাদের দেশে যেরকম লুডো বা এই টাইপের একটা কোর্ট দেওয়া। তো এইখানে এই যে চারটা আসন দেওয়া আছে। তো আসনে ওইখানে একটা, এইখানে দুইটা দেখতে পাচ্ছি, ওইখানে দুইটা দেখতে পাচ্ছি।
তো আমরা আপনাদেরকে নিয়ে একটু সামনের দিকে যাই, ওই পাশটা একটু দেখাই। এই পাশটাতে আমরা ওই দিকটাতে দেখতে পেয়েছিলাম যে এরকম শুয়ে যে দোল খাওয়ার যে চেয়ারগুলি, এটা কিন্তু এখানে ব্যবস্থা করা হয়েছে। এখানে আমি দেখতে পাচ্ছি যে এই পাশটাতে তিনটা এবং ওই পাশটাতে তিনটা, মোট ছয়টা শুয়ে যে দোল খাওয়ার যে চেয়ারটা এখানে ব্যবস্থা করা হয়েছে। আপনারা চাইলে যতক্ষণ ইচ্ছে এখানে কিন্তু দোল খেতে পারবেন। তো ওই পাশটাতে দেখতে পাচ্ছেন যে ছয়টা বসে যে দোল খাওয়ার, একটা শিশু বাচ্চা যে সে এখানে দোল খাচ্ছে। তো এরকম কিন্তু বন্ধুরা এই চায়নাতে এরকম যে পার্কগুলি রয়েছে সেখানে কিন্তু দর্শনার্থীদের জন্য, যারা এখানে ভ্রমণ করে তাদের জন্য কিন্তু এরকম ব্যবস্থা করা হয়। এটা আমার কাছে খুবই ভালো লাগে। আর সবচাইতে ভালো লাগার বিষয় যে এই যে জিনিসপত্র যে মানুষের যে ব্যবহারের জন্য, বিনোদনের জন্য, এই সবই সবাই সতর্কতার সাথে নিজেরাই ব্যবহার করে। কেউ এটা নষ্ট হবে বা এটা ক্ষতি হবে এরকম কোনো কাজই কিন্তু এরা করবে না। সবাই সবার নিজের সম্পদ বা নিজের জিনিস মনে করে ব্যবহার করে। আমরা যেরকম নিজের জিনিসের প্রতি অনেকটা যত্নশীল হই, নষ্ট না হয়, সাবধানতার সাথে ব্যবহার করি, এইখানে সবাই এই যে দেশের সম্পদ, এরা সবাই নিজের সম্পদ বা নিজেদের সবার রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব এটা কিন্তু সবসময় তাদের মাথায় থাকে। যার কারণে এরকম দেখতেই পাচ্ছেন যে সুন্দর যে দোল খাওয়ার যে ব্যবস্থা করা হয়েছে, এগুলি কিন্তু অক্ষত রয়েছে। আমি কিন্তু অনেক দিন যাবৎ চায়নাতে, আমি এখানে অনেক দিন যাবৎ আসি, আমি যেভাবে দেখি ওইভাবেই কিন্তু দেখি। এই যে একটু আগে একটা শিশু এখানে খেলা করলো, কি সুন্দর একটু খেলা করে চলে গেল। আর ওই পাশটাতে এখনো দেখতে পাচ্ছেন যে একটা অ্যাডাল্ট একজন মহিলা ওইখানে এখনো দোল খাচ্ছে। তো এরকম কিন্তু সবাই যেটা বলে যে নিজের সতর্কতার সাথে নিজের সম্পদ হিসেবে এটা ব্যবহার করে। তো বন্ধুরা অবশ্যই আমি একটু চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সকলের জন্য শুভকামনা জানিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।